হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো
পেটি নেবে, পেটি নেবে, পেটি।
না না, এই এই যে এই সাইডটা দিস না, এই সাইডটা।
আর তোমাদের নতুন বছর যেন ভালো কাটে। এই যে একটা মাছ নিচ্ছি। দাদা, এটা ওজন কতখানি গো?
এটা দুই কিলো।
দুই কিলো ওজন। সম্পূর্ণটা নেব না।
লোকই নাই আমাদের করতে গেলে।
হ্যাঁ
এই দেখো তেলটা মাছের, দেখো তেলটা কাতল মাছের মতন দেখো।
হ্যাঁ
এই দেখো তেলটা, এই দেখো কাতল মাছের মতন তেল দেখছো?
দাও দাও দাও।
না তেলটা মাছটা খারাপ না।
হুম, ভালো।
মেয়ের হ্যাঁ ওই সাইডটা দিস না, এই সাইডটা নিচে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাকে রাখ।
এটা গালাটা, হ্যাঁ কতটা দেবো?
হুম
বেশি দেবো একটু?
দে বেশি দে হবে।
এই ঠিক আছে,
হ্যাঁ আর একটু কমা।
হবে
হ্যাঁ হ্যাঁ হবে। পিস করে করে দিস.
দেবো। এগুলো রাখেনি, বিলাই আছে তো।
হ্যাঁ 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 এই বিড়াল, এটার মধ্যে এটার মধ্যে দিস.
এই হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও। বিলাটা বিলাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ এই
এই বিড়ালটা বিড়াল বিড়ালটা একটু, বিড়ালটা রাখো দাও।
তো কি সাহস দেখ না। নে হাফ কিলো কত হবে?
একশো পঁয়ত্রিশ, ত্রিশ টাকা দিবা না।
দাদা পিস করে দিবে।
আমি যাই, তুই নিয়ে আয়। ওই কালো ব্যাগটার মধ্যে দিয়ে দিস.
হ্যাঁ যাও।
ছুলে দেবো তো?
হ্যাঁ ছেলা দে।
হ্যাঁ ছুলে দাও। এই যে মাছগুলো হলুদ লবণ মাখানো হয়েছে, এই যে। আর এখানে কিছু ভাজা বসানো হয়েছে। আর এখানে এই যে মাছের তেল মা ভালো করে বেছে নিয়েছে, এই দেখো।
হুম আর ডিমও আছে।
হ্যাঁ, এর মধ্যে ডিমও আছে। আর তেলটাকে একদম ভালো করে বাছ বাছা হয়েছে। অনেকে আমি দেখি যে তেলটা বাছে না, কিন্তু আমরা এইভাবে বেছে খাই তেলটাকে।
হ্যাঁ হ্যাঁ ওগুলোকে থাকলে পরে কেমন লাগে না বাজে।
দেখো। হুম, ও আমরা ওইভাবে খাই না, আমরা এইভাবেই খাই। আর এখানে কুচি পেঁয়াজ কোচানো আছে, এই যে মা দিয়ে দিল। হুম, দিচ্ছে। এটা দিয়ে এই মাছের তেলটা ভাজা হবে, তা আমরা খাবো সকালে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে। আর চিংড়ি মাছ নিয়েছে আজকে তো নববর্ষ, তো সেই জন্য রান্নাটা একটু বেশি রকমই হচ্ছে। তো কি কি রান্না হয় দেখাবো তোমাদেরকে। মা খালি জাস্ট এখানে মানে মাছটা মাছটা ভাজাভাজি করে নিচ্ছে, কারণ মাছের তেলটা ভাজবে, কারণ অনেক কাজ আছে আজকে, তো সেই জন্য এখানে করছে।
মাছটা আর মাছের তেলটা ভালো।
আর বাদ বাকি রান্নাগুলো ওই ঘরে করবে। তো সাথে থাকো, দেখতে দেখবে কি কি মা আজকে করে।
এটা সরানো।
এই যে মাছের তেলটা ভাজা হয়ে গেছে পেঁয়াজ দিয়ে, দেখো।
এখন এটাকে খাবো সকালে। আর মা মাছ ভাজছে, তো আর এখানে কাটা বাছা এইসব চলছে। গাছ থেকে বেগুন তুলবো, বেগুন হয়েছে, বেগুন তুলবো, দেখাবো তোমাদের। শিল পড়ে তো গাছের অবস্থা খারাপ। এখন এই যে গাছের বেগুনগুলো তুলবো, মা ওইদিকে রান্না করছে, এক হাত দিয়ে তোলা যায় না গো, দাঁড়াও। আচ্ছা দেখালাম, আমি তুলে নিই, পরে দেখাচ্ছি। এই যে বেগুন তোলা হয়ে গেছে, এই যে বেগুন তুলে নিয়ে আসলাম।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, যেন তোমাদেরও ভালো যায় বছর, আমাদেরও যেন যায়, সবার যেন ভালো যায়।
হুম, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
নতুন বছরে শুভেচ্ছা জানাই। হ্যাঁ,
তোমরা যেন সবাই ভালো থাকো আর ভালো যায় এই বছরটা। তোমরাও আমাদের আশীর্বাদ করো যেন আমাদের এই বছরটা ভালো যায়। আর এখানে মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে।
চচ্চড়ি করবো।
মা কি রান্না করবে মা আজকে?
এটা চিংড়ি মাছ দিয়ে বেগুন, ঝিঙ্গা, আলু, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এরপরে মাছের ঝোল করবো।
হ্যাঁ, মাছ তো তোমরা নিতে দেখেছো, চিংড়ি মাছটা দেখানো হয়নি। চিংড়ি মাছটা অনেক আগেই নেওয়া হয়েছিল সকালবেলার দিকে, তো ওটা কেটে ভাজা ভাজা টাজা করা হয়ে গেছে। ওইদিকে ওইদিকে ভাজা করা, এই যে
এই যে এইটা, এটা একটা আছে ছোট ছোট, মাথাগুলি সব ফেলে দিছি।
ছোট চিংড়ি, হ্যাঁ মাথাগুলো ফেলে দিচ্ছে, পিছনটা নেওয়া হয়েছে।
হুম,
তো এগুলো সব ভাজা করা আছে। ওইদিকে চলো দেখি কি কি মা কাট বানানো আছে, কি দিয়ে কি করবে। এখানে দেখছি আলু সেদ্ধ করা আছে, আর আলু সেদ্ধ করে ছোলা ছোলা আছে, মানে চোচাটা ছালটা ফালানো আছে।
তার লবণ দিয়ে দিই,
আর এদিকে সবজিগুলো সব মা কেটে নিয়েছে। তোমাদের তখন দেখালাম গাছের বেগুন, এগুলো হলো আমার গাছের বেগুন, এখানে আছে কাটা। আর হলো এই যে আলু, হ্যাঁ, ও ওইদিকে মা হলো চচ্চড়ি,
মনে আছে কালো জিরা চচ্চড়ি তো কালো জিরা দিলাম, কালো জিরা,
চচ্চড়ির জন্য কালো জিরা ফোড়ন দিল।
হ্যাঁ কালো জিরা
এইদিকে দেখো পেঁয়াজ কুচানো আছে,
পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিলে না চচ্চড়িটা ভালো হয়।
হুম, পেঁয়াজটা কুচানো, এটা চচ্চড়ি এখন মা বসাবে।
এটা একটু ভাজা ভাজা করে নিই।
হুম, আর এইদিকে হলো এই যে মাছটা, রুই মাছটা এখানে ভাজা করা আছে। আর এইদিকে মশলাগুলো সব বাটা আছে, পরে বলে দিবে ওখানে কি কি মশলা বাটা আছে রান্নার টাইমে সব বলে দিবে মা।
হ্যালো, আমাদের আজ আমাদের কয়দিন ধরে এখানে রোজ দিন বৃষ্টি হয়, আর মাঝখানে একদিন খুব শিল পড়েছিল, যেটা তোমাদেরকে দেখাইনি। অনেক রাত্রে গাছ টাছ সব মাথাগুলো ভেঙে দিয়েছে, খুব কষ্ট লেগেছে আমার দেখে। ওসব গাছগুলো সব পাতাগুলো সব গাছ যেগুলো শিল পড়ে ফেটে ফেটে গেছে ওগুলো কেটে দিয়েছি। তো খুবই খারাপ লাগছে। আমি ভাবছি যে আমার তো এইটুক গাছ, তাতেই আমার এত খারাপ লাগছে। যারা কৃষক মানে যারা চাষ চাষবাস করে তাদের কতটা ক্ষতি হয়েছে ভেবেই খারাপ লাগে। তো যাই হোক, মা এই যে এখানে পেঁয়াজটা ভাজাভাজি করছে।
উনানটা না একটু
আসলে বৃষ্টি বৃষ্টি হয়েছে, খড়িগুলো ভিজে গেছে তো, তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে না, তো মা এখন ওই বেগুনগুলো দিবে, আলু আর বেগুন কাটা আছে, ঝিঙ্গা আছে, ওটা দিবে।
হুম ঝিঙ্গা আছে,
লবণ দিল। মা ঢাকনাটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিল, তো এখন ঢাকনাটা উঠালো। তো এটা তোমাদের দেখানো হয়নি,
এটা হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিচ্ছে।
নরম সবজি তো গলে যায়। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম,
হুম
মাছটাও দিয়ে দিলাম।
হুম। চিংড়ি মাছের চচ্চড়িটা না খেতে ভালো লাগে, এটা এটা টেস্টটা আবার আলাদা হয়, একটা চিংড়ি মাছের সেন্ট আসে আর খেতে অন্যরকম হয়। আর হলো যেটা আমরা হলো মলা মাছ দিয়ে করি, ওইটার স্বাদটা আলাদা হয়।
বরলি মাছ, মলা মাছ,
বরুলি মাছ, মলা মাছ, হুম।
অনেক রকমের মাছ আছে।
আর একটা আছে পোনা মাছ দিয়ে করে, পোনা মাছটা বড় সাইজে হয়, দেখাবো নি সেই ওই ভিডিওটা একদিন মা ওরকম করে বানাবে, দেখাবো তোমাদের।
আমাদের চচ্চড়ি হয়ে গেছে চচ্চড়িটা। আমার ঠাকুর দাদা হলো বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গাইবান্ধা না,
রংপুর গাইবান্ধা। হুম, রংপুর গাইবান্ধা।
আর আমার ঠাকুমা হলো মনমোহন সিং না,
হুম হুম।
আর মা মা হলো ঢাকা ডিস্ট্রিক্ট। না মা, আমার মা বাবা সবার জন্ম এখানেই, আমাদের এখানেই, কিন্তু আমার ঠাকুমা ঠাকুর দাদা এরা ছিল ওখানকার বাংলাদেশে। তো আমাদের চচ্চড়ি হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ হয়ে গেছে, আর আর ভাজবো না।
হ্যাঁ, এখন মা নামিয়ে দেবে ব্যাস। এই যে কড়াইয়ে তেল দেওয়া আছে, এবার মাছের ঝোল হবে। তো সেদ্ধ করা আলুটার মধ্যে লবণ মাখানো ছিল, মা দিয়ে দিল, ভেজে নেবে ঝোলের আলুটাকে। আলুটা ভাজা হয়ে গেছে, মা আর একটু তেল দিয়ে দিয়েছে কড়াইতে। এবার কি কি ফোড়ন দিবা মা?
সাদা জিরে, সাদা জিরা দিয়ে দিলাম।
হুম, সাদা জিরা দিল, দেখলাম মশলাটা পুড়ে গেছে।
এটা তেজপাতা।
এবার তেজপাতাটা দিচ্ছে। এটা হলো কাঁচা তেজপাতা ছিল, আমি নিয়ে আসছি। তো তেজপাতাগুলো সব কাঁচা ছিল, এখন তেজপাতাগুলো মা শুকানোর পরে এই যে এরকম কালারটা আসছে।
না, আমি ধুয়ে শুকায় শুকিয়ে রাখ।
মা ধুয়ে রাখছে সব, আমি আনার পরে মা সব ধুয়েছে, ধোয়ার পরে এই যে মানে শুকানোর পরে এরকম পুরোপুরি মানে ইয়ে হয়নি, মানে একটু কাঁচা কাঁচা রং আছে।
হুম।
মা মশলাটার মধ্যে কী কী দিছো বলে দাও।
এটা এটা ধনিয়া জিরা, লঙ্কা বাটা আছে, হলুদের গুঁড়া আছে।
হুম, হ্যাঁ, ধনিয়া জিরা, লঙ্কা বাটা আর হলুদ।
চারটা জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ। হুম। আজকে তো লঙ্কা বাটা দিচ্ছি।
আজকে মা লঙ্কা বাটা দিয়েছে, নাহলে তো আমাদের ভিডিও তো দেখোই আমরা চেরা লঙ্কা খাই,
না না, পাকা লঙ্কাই তো, কাঁচা লঙ্কাই লাল হয়েছে না।
পাকা লঙ্কাই। যাই হোক, আমরা বাটাটা খাই না। আজকে কী বা মনে হলো মা, সেই জন্য দিল। মশলাটা কষানো হয়ে গেছে, মা আলু দিয়ে দিবে, আলু দিয়ে একটু ভাজা করবে।
সেদ্ধ আলু তো।
দেখো কি পরিমাণ রোদ্দুর চলে আসছে রান্না করতে করতে। জলটা কি এখনই দিবা?
হুম হুম। আর সেদ্ধ আলু তো।
আলুটা সেদ্ধ, সেদ্ধ করার বেশি কোনো সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ।
মা জল দিবে।
জল দিয়ে দিয়েছে মা, তো বেশি করে দিল কারণ মাছগুলো একটু সেদ্ধ হবে। তো
না না ঠিকই হবে।
টকবক করলে তবেই মাছ দিবা না মা?
হুম হুম।
হ্যাঁ, ঝোলটা
এখন লবণ দিয়ে দিলাম,
হুম, ও লবণ দেওয়া হয়নি মা।
লবণ দিতে ভুলে গেছি।
ও মা লবণ দিতে ভুলে গেছিলো, ভাগ্যিস মনে পড়ছে, নাহলে তো আজকে লবণ ছাড়াই খেতে হতো। এটা কি হাতে?
এটা চিনি আছে,
একটু মিষ্টি দিবে।
মাছটা মাছটা খাইতে ভালো লাগে বুঝছি, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে।
হুম হুম,
বেশি দিব না, অল্প একটু।
না তা তো দেখলামই অল্প একটু। তো চিনিটা দিয়ে দাও।
মাছটা
মাছগুলো দিয়ে দিচ্ছে।
সবটা দিব না, হ্যাঁ,
না সব তো লাগবেই না।
কেন লোকই দুইজন।
হ্যাঁ
লঙ্কা দেওয়া হচ্ছে না, ওই যে লাল লাল হচ্ছে।
হুম, জাল হচ্ছে, ঝোলটা জাল হচ্ছে, জাল হয়ে গেছে। দেখো কীভাবে ফুটছে ঝোলটা।
গরম মশলাটা দিয়ে দিই।
মা গরম মশলাটা দিয়ে দিল, এখন মা নামিয়ে দিবে একটু জাল দিয়ে। আমাদের দুই দুটো রান্না কমপ্লিট। এই দেখো কি কি মা এখানে, চিংড়ি মাছের চচ্চড়িটা আর এই যে মাছের ঝোল।
এটা হলো চিংড়ি মাছ, আর এটা রুই মাছের ঝোল আলু দিয়ে।
হ্যাঁ রুই মাছের ঝোল আলু দিয়ে কমপ্লিট। হ্যাঁ এই যে খাচ্ছি ডাল, চিংড়ি চচ্চড়ি, চিংড়ি মাছের খেয়ে দেখবো। সেটা মা খাচ্ছে, ওখানে খাচ্ছি। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে খাচ্ছি বলে ঠিক মতন দেখাতে পারছি না। দেখো চিংড়ি মাছ, ডাল, এত ভালো লাগছে খেতে।
আর এই যে মাছের ঝোল, আলু, এই যে আলু, মাছটার পিসটা অনেকটা বড়,
আরেকটা আরো বড় আছে।
মাছটা নিয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। চচ্চড়িটা আর ডালটা খুব ভালো লাগলো, এটা খেয়ে দেখি। তো আলু ভেঙে নেব, খুব ভালো হয়েছে। মাছটা খেয়ে দেখি কেমন। সকালে অবশ্য ভাজা খেয়েছি আমি। হুম, ভীষণ ভালো হয়েছে। তোমরাও এভাবে বানাবে, খাবে, দেখবে ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে। এক হাত দিয়ে খাচ্ছি এক দিয়ে করছি বলে একটু ভিডিওটা অসুবিধা হচ্ছে। তো আজকের মতন টাটা।